আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা হলো যে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, অনেকের কমেন্টস যে ভাই সিভিল সার্জন কার্যালয়ের যে অপেক্ষমান যে বিভিন্ন জেলার পরীক্ষাগুলো আসলে কবে হবে এবং সেই বিষয়ে একটু আপডেট দিয়ে একটু জানান। যেহেতু পাবনা আপনার বিভিন্ন জেলার কিন্তু নিয়োগ হয়েছিল সিভিল সার্জন কার্যালয়ের, সেখানে পরীক্ষা কবে হবে? কারণ আপনাদের জানার একটি বিষয় আছে, কারণ বিগত সপ্তাহে কিন্তু সুনামগঞ্জ, নড়াইল, সামনে নারায়ণগঞ্জ পরীক্ষা, বিভিন্ন জেলার পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। সেক্ষেত্রে অপেক্ষমান যে জেলাগুলো রয়েছে সেখানে পরীক্ষাগুলো কবে হতে পারে সিভিল সার্জন কার্যালয়, সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদের আলোচনা করার চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। আমি বর্তমানে অবস্থান করতেছি আপনার পদ্মা নদীর তীরবর্তী জায়গা থেকে ভিডিওটা তৈরি করতেছি। তার কারণে যেহেতু সকাল, বিভিন্ন মাছের নৌকা, ডিঙি নৌকা, বিভিন্ন ট্রলার পণ্য নিয়ে বিভিন্ন জায়গা থেকে যে ঘাটে আসতেছে, তার জন্য একটু আওয়াজ হচ্ছে, বাইরের যে সাউন্ড ইফেক্ট সেটা, তার জন্য একটু দুঃখিত, আপনারা একটু শুনে নেবেন, ঠিক আছে? এখন মেন পয়েন্ট হলো যে পরীক্ষাগুলো কবে হবে। আপনারা একটু ইদানিং খেয়াল করে দেখবেন, বিভিন্ন দপ্তর পরীক্ষা কিন্তু হচ্ছে, বিভিন্ন দপ্তর বিভিন্ন জেলার পরীক্ষাগুলো হচ্ছে। সেই নিয়ে কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের যে বিভিন্ন, যেমন নড়াইল, এই সপ্তাহে কিন্তু নড়াইল, কুমিল্লা বিভিন্ন জায়গার পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা কিন্তু অলরেডি জানেন অলরেডি কিন্তু সেই বিষয়ে কিন্তু আপনারা দেখছেন যে পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন আপনারা ভাই এই যে এই মাসটা চলতেছে, সামনের মাসের পরে ইনশাল্লাহ কিন্তু বিভিন্ন জায়গার পরীক্ষা কিন্তু হবে। আর ইনশাল্লাহ কুরবানির আগে, কুরবানি ঈদের আগে যে বিভিন্ন জেলার যে বিভিন্ন বিভাগের যে সিভিল সার্জন কার্যালয়ের যে পরীক্ষাগুলো, এটা শেষ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই নাই কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারেন। অনেক পরীক্ষা আটকে ছিল, যেরকম আপনার নারায়ণগঞ্জ কিন্তু 2018 সালের নিয়োগ পরীক্ষা কিন্তু হবে, আপনারা কিন্তু অলরেডি জানতে পেরেছেন। তাই আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন আপনারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন, ভালোভাবে প্রিপারেশন নেন, পরীক্ষা সামনে হবে। আর যেহেতু সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের কিন্তু সব থেকে বেশি প্রার্থী আর আবেদন প্রার্থী মেয়েরাই বেশি। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব পেজে, ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। আর যে কোনো রকমের চাকরি আপডেট পেলে কিন্তু অবশ্যই সেই বিষয়ে নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।